হ্যালো ভিউয়ার্স, আমি এখন তেলাপিয়া মাছ বারবিকিউ করে রান্না করে দেখাবো। এটি খেতে খুব ভালো লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে এবং এবং মশলাটা তো খুবই অসাধারণ। এটা যে কোনো জিনিসের সাথে আপনারা খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন এবং নান রুটির সাথে খেতে পারেন এবং সাদা পোলাওটা আছে ওর সাথেও খেতে পারেন। খুবই একটা মজাদার খাবার এবং খেতে খুবই ভালো লাগে। এটা আমি বারবিকিউ করে রান্না করে দেখাবো। আপনারা চাইলে যে কেউ একবার হলে এটা ট্রাই করে দেখে নিয়েন, খেয়ে নিয়েন যেটা কেমন লাগে। নিশ্চয় ইনশাল্লাহ ভালোই লাগবে খেতে। আমি এখানে বারবিকিউর জন্য মশলা নিয়ে নিলাম। রেডিমিক্স যে মশলাটা আছে সেটা আমি পুরোটাই নিয়ে নিলাম। নিয়ে নিলাম আমি নিজের ঝাল অনুসারে মরিচ এবং আদা রসুন পেস্ট আর ধনিয়ার গুঁড়া নিলাম, সামান্য লবণ ও টক দই। আমি এখানে এক কাপ টক দই নিয়েছি আর নিয়েছি লেবুর রস। সয়া সস নিয়েছি দুই টেবিল চামচ, সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো। এটা আমি এখন হাতে হাতের সাহায্যে আমি এটা ভালোভাবে মিক্স করে নিব, যাতে মশলাটা সবটার গায়ে ভালোভাবে লেগে থাকে এবং মিক্স হয়ে যায়। আমি এখানে চারটি তেলাপিয়া মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরিয়ে। এটার ভিতরে আমি মশলাটার ভিতরে এখন মাছগুলো ভালোভাবে দিয়ে আমি একটু ছিঁড়ে নিয়েছিলাম, ওটার ভিতরে ভালোভাবে হাত দিয়ে ঢুকিয়ে দিচ্ছি ভালো করে, যাতে মশলাটা সবটার গায়ে ভালোভাবে ঢুকে যায়। এটা আমি এখন আলতো করে ঝুলিয়ে আমি এটা এক সাইডে রেখে দিব। প্রত্যেকটা আমি এভাবে মশলা মশলাটা গায়ে লাগিয়ে রেখে দিব। ধীরে ঠান্ডায় মশলাটা ভালোভাবে সব জায়গায় যেন ঢুকে সেভাবে করে লাগিয়ে দিতে হবে। আমি এটা এখন এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এটা আমি আবার ভালোভাবে মশলাটা এপিট ওপিট করে আবারও ভালোভাবে এটাকে লাগিয়ে দিব। কেউ চাইলে দুই ঘন্টাও রাখতে পারেন এবং সারা রাতও রাখতে পারেন। আমি এখন চুলা এটা ভেজে নিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন মশলাটা ঝাঁকিয়ে এটা আমি হাই হিটে ভেজে নিব।
আমার চুলাটা কিন্তু হাই হিটেই আছে। আমার কড়াইটা নূতন ছিল, তাই আমি চুলাটা অফ করে ঠান্ডা করে মাছটা উল্টিয়ে দেব। আমি এখন এপিঠও হাই হিটে আমি ভেজে নিব। আমি একটা পোড়া পোড়া ভাব লাগিয়েছি, কারণ এটা আমি রান্না করে নিব। আর রান্না করার পরও যাতে এই ভাবটা থেকে যায়, মাছটা নরম না হয়ে যায়, তাই আমি দুনো পাশে আমি একভাবে সেম করে নিব। আমি পুরোটাই এভাবে করে ভেজে নিব। আমার সবটা ভাজা শেষ। এখন আমি কড়াইতে আবারও তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি সামান্য একটু লালচে করে ভেজে নিয়ে এতে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আমি লাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে একটা কষায় নেব। এখন আমি ওই যে ম্যারিনেট ম্যারিনেট করা মশলাটা আছে, আমি এটা সম্পূর্ণটা ঢেলে দিলাম, কারণ এখানে আমার সব প্রায় দেওয়া আছে, তাই আমি বাড়তি কোনো কিছু দেব না। আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে পানি দিয়ে দিলাম, সামান্য গরম পানি দিয়ে দিলাম। আর এটার ভিতরে আমি এখন সেই মাছগুলো, বারবিকিউ মাছগুলো আমি দিয়ে দিব। আর এটা আমি সম্পূর্ণ হাই হিটে ভেজা করে নিব, কারণ এটা যদি আমি নর্মালভাবে মিডিয়াম আছে বা লো হিটে রান্না করে নেই, তাইলে হয় হবে কি মাছটা কিন্তু নরম হয়ে যাবে। আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম, তাই আমি হাই হিটে এটা পুরোটা রান্না করে নিলাম। সামান্য কাঁচামরিচ দিয়ে দিলাম শুধু ফ্লেভারের জন্য, এতে কোনো ঝাল হবে না। আমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে গেলে তো খুবই আরো ভালো লাগবে, আর দেখতে তো খুবই সুন্দর। আপনারা চাইলে এটা একবার হলেও এভাবে রান্না করে বারবিকিউ করে ভেজে নিয়ে এভাবে রান্না করে একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, দেখবেন ইনশাআল্লাহ খুবই খেতে ভালো লাগবে এবং স্বাদটা খুবই মজাদার, যে কেউ এটা খেতে পছন্দ করবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার ও একটি কমেন্ট কমেন্ট করে দিয়েন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।